Channel Boalkhali, সমগ্র Boalkhali জুড়ে।
বিএনপি কোনো ব্যক্তিগত দল নয়, এটি জনগণের দল। আমরা শেখ হাসিনার মতো ভুল করতে চাই না। তিনি পনেরো বছরেও জনগণের ভালোবাসা অর্জন করতে পারেননি, বরং স্বৈরাচারী হয়ে দেশ থেকে পলায়ন করতে হয়েছে, মন্তব্য করেন চট্টগ্রাম আট আসনের বিএনপি মনোনীত প্রার্থী এরশাদ উল্লাহ।
সুপরিকল্পিত বিএনপি হিসেবে এখানে আমরা রূপান্তরিত করব। এই ঐক্য আমাদের ধরে রাখতে হবে। এটা একদিনের জন্য ঐক্য না, এটা শুধু নির্বাচন আসলে আমরা ভুলে গেলাম, এটা হবে না। আমাদের এই ঐক্য আমাদেরকে শক্তি রূপান্তরিত হলে আমাদেরকে কাজ করতে হবে, তাহলে আমি মনে করি আমরা সফল হব। কারণ এই বিএনপি আমাদের সকলের মনের একটা আমাদের ভালোবাসার দল, শুধু এটা একা আমার আমার কারো জন্য ব্যক্তিগত ব্যক্তিগত দল নয়। করতে হবে। উনি তো পনেরো বছর থেকে জনগণের ভালোবাসা অর্জন করতে পারেনি, কিন্তু উনি স্বৈরাচারী হিসেবে দেশ থেকে পলায়ন করতে হয়েছে। এটা হচ্ছে আমি মনে করি ইতিহাসের বড় শিক্ষা বলে আমি মনে করি।
বুধবার সন্ধ্যায় পথসভার অংশ হিসেবে Boalkhali উপজেলা চত্বরে তিনি এসব কথা বলেন। এই সময় তিনি আরো বলেন, আসন্ন নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। গণতন্ত্রকে মজবুত করতে হলে বিচক্ষণতার সঙ্গে ভোট প্রদান করতে হবে। যেহেতু একই দিনে সংস্কারের পক্ষেও ভোট গ্রহণ করা হবে।
যাই হোক, আজকে একত্রিশ দফা এখানে এসে আগামী দিনে নির্বাচন হবে, সেই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ এই কারণে, কারণ গত পনেরো বছর সতেরো বছর আমরা কোনো ভোট দিতে পারিনি। এমনকি আমাদের নতুন জেনারেশন, নতুন প্রজন্ম যারা আছেন তারা ভোট কি সেটা কিন্তু ভুলে গিয়েছেন। সুতরাং এই ভোট গণতান্ত্রিক পরিবেশে সুষ্ঠুভাবে, সুন্দরভাবে এবং যেন কোন ধরনের পক্ষপাতিত্বমূলক কোন ধরনের আচরণ থেকে বিরত থেকে একটা সুন্দর নির্বাচন উৎসব মুখর পরিবেশে আমরা যেন আমাদের সরকার গঠন করতে পারি।
এই সময় গাড়ি বহরে ছিলেন দক্ষিণ জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আজিজুল হক চেয়ারম্যান, বিএনপির নেতা শওকত আলম, হাজী ইসহাক চৌধুরী, হামিদুল হক মান্নান, মেহেদী হাসান সুজন, শহীদুল্লাহ চৌধুরী, মোহাম্মদ আজগর, শওকত আলী, নুরুল করিম নুরু, আবু আক্তার, সারোয়ার আলমগীর, লোকমান পল্টু বড়ুয়া, মহসিন খোকন, সায়েমুদ্দিন টিটু, ইস্কান্দর মোহাম্মদ লোকমান, জালাল উদ্দিন জামাল উদ্দিন, ইউনুস জাফর ইকবাল, একরামুল হক জিকু, আকরাম হোসেন দুলাল সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
Boalkhali সারা বাংলাদেশে আপনাদের আপনারা দেখেন, একদিকে জামাত নির্বাচনের বিরুদ্ধে কথা বলে, আরেকদিকে আরেকদিকে নির্বাচনের প্রচার পরিচালিত করে।
একটি নির্বাচন পেয়েছি, যে নির্বাচনে জনগণের ভোটের মাধ্যমে আমরা সরকার গঠন করব। ঐক্যবদ্ধভাবে ধানের শীষের জন্য নির্বাচন করার জন্য কারো কাছে কোনো কোনো ধরনের দ্বিধাদ্বন্দ্ব রেখে অবশ্যই ধানের শীষের নির্বাচন করার জন্য সবাই প্রস্তুত প্রস্তুত থাকতে হবে।
এর আগে তিনি গাড়িবহর নিয়ে আরাকান সড়কে পেতন আউলিয়ার মাজার জিয়ারত করে পশ্চিম গোমদণ্ডী লালমতির বাপের মসজিদ এলাকা, চরখিজিরপুর টেক্সঘর, পৌরসদর ও উত্তর গোমদণ্ডী উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত পথসভায় অংশ নেন।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.